এবার দুরূদ শরীফ পাঠ করলে কি লাভ হবে, কি ফায়দা হবে, হাদিসে নবাবী থেকে শুনবো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমিয়েছেন, যে হাদিস পাক মুসলিম শরীফের মধ্যে আছে, সহিহুল মুসলিম হাদিস নাম্বার চারশত আট, তিরমিজি শরীফের মধ্যে রয়েছে, আর জামিউস সুনান আর জামিউত তিরমিজির মধ্যে রয়েছে হাদিস নাম্বার চারশত পঁচাশি। আবার ইবনে হিব্বান তানারা সহির মধ্যে এনেছেন নয়শত ছয় পৃষ্ঠার মধ্যে। আবার ইমাম আহমদ ইবনে হাম্বল তানার মুসনাদের তৃতীয় খণ্ডের তিনশত বাহাত্তর পৃষ্ঠার মধ্যে এনেছেন। আল্লাহর নবী এরশাদ ফরমাচ্ছেন এবার, সাল্লু আলাইয়া ফাইন্নাহু মান সাল্লা আলাইয়া সালাতান সাল্লাল্লাহু আলাইহি বিহা আশারান। আল্লাহর নবী বলেছেন তোমরা আমার উপরে দুরূদ পড়ো। কি বলেছে?
দরুদ পড়ো,
তোমরা আমার উপরে দুরূদ পড়ো, কারণ যে ব্যক্তি আমার উপরে একবার দুরূদ পাঠ করে, একবার দুরূদ পাঠ করে, আল্লাহ পাক তার উপরে দশটি রহমত নাজিল করেন।
দরুদ পড়ো, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। কাল বাড়ি যা বলবেন, কি বলেন? হ্যাঁ, একবার যদি নবীর উপরে দুরূদ পাঠ করা যায়, আল্লাহ বলছে, রসুল বলছেন আল্লাহ পাক তার উপরে দশটি রহমত নাজিল করেন।
সুবহানাল্লাহ।
এখন প্রশ্ন।